সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আমার ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে যারা নিয়মিত দেখেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি এবং মোবারকবাদ জানাচ্ছি। এটা হচ্ছে ময়মনসিংহ শহর চরপাড়া। আসলে অনেক ভালো লাগতেছে, একদম নিরিবিলি পরিবেশ, মনে হচ্ছে যে দেশের বাইরে আছি, আমার কাছে মনে হচ্ছে। আমরা এখন সেহরি খাবো এই যে পাঁচতারা রেস্তোরাঁয়। এটা চরপাড়া ময়মনসিংহে পড়ছে। এই হাজি সাহেব, কেমন লাগতেছে পরিবেশটা একটু বলেন তো?
পরিবেশটা খুব সুন্দর, মনে হইতাছে দেশের বাইরের কোনো পরিবেশে আছে।
হ্যাঁ, মনে জাপান কোরিয়া আছি না, কি বলেন?
本当に。
অন্তনি একটু জাপানি ভাষায় বলেন তো।
今はね、すごい気持ちね。
হ্যাঁ হ্যাঁ, অন্ত অন্তনি দম আরিকাতো
本当に。うん。あの、今はね、ちょっと日本みたい。こ の感じはね、あんまり音なし。
নিয়ন মিতাই নে। হ্যাঁ, ও
全然音ない。
全然হতো নাই।
あとはね、今天気は涼しいね、ここは。
আপনারা এই আপনারা কারা কারা বুঝছেন অবশ্যই একটু জানাবেন। উনি হচ্ছেন জাপান প্রবাসী, হাজি সাহেব হচ্ছেন কানাডিয়ান প্রবাসী। দুই প্রবাসীরে পেয়ে আমি আসলে আমার খুব ভালো লাগতেছে যে আসলে সত্যি মনে হচ্ছে যে দেশের বাইরের মতোই মনে হচ্ছে। ময়মনসিংহ শহরটা কিন্তু অনেক ভালো লাগতেছে এখন, যেহেতু প্রায় রাত্র বাজে পৌনে চারটার মতো। আমরা এখন সেহরি খাবো। আমরা রওনা দিয়েছি মোহনগঞ্জের উদ্দেশ্যে। মোহনগঞ্জের অনেক কিছুই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
あのね、バングラデシュはね、夜は本当に遊び行ってください。
হাই হাই high
いいね。
হাই, দমো দমো দমো, আরিগাতো গোদাই মাস।
すいません。どういたしまして。
হাই, কোরিয়ান ভাষায় খামসামিদা।
হ্যালো, যদি কথা টথা
আমরা প্রথম ভাবছিলাম পাঁচ তারকায় যাব, তারপরে আমরা আরেকটু দেখতেছি অন্য অন্য
কিনা আছে অর্ধেক গেছে গা।
আমরা অন্য রেস্টুরেন্টে দেখতেছি যে কোনটায় খাওয়া যায় ভালো। পাঁচ তারকায় যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা এখন ডিসিশন আমাদের চেঞ্জ হচ্ছে।
এটা আবার কইতাছেন কেন?
না, এই সত্য কথা কইতে অসুবিধা নাই, যদি আবার গলাগুলা কাটে, গলা তো যায় না হাই ফাই হোটেল। এই যে যেটা সত্য এটা কিন্তু বললাম।
পাঁচ তারকা আবার কথা
আপনারা অবশ্যই যেখানেই যাবেন কিন্তু আপনারা যাচাই করবেন, যাচাই করে কিন্তু আপনারা অবশ্যই ঢুকবেন, লজ্জার কিছু নাই, যেটা সত্য কথা না।
না না ঠিক আছে,
আমরা যাচ্ছি, গরম ভাত আছে না? না ভালোই তো। ময়মনসিংহ মেডিকেল কলেজ
ওই দিক দিয়ে ওই যে সিডি চাবি দিয়ে ওই দিক দিয়ে না ঢুকিয়ে দিক দিয়ে ঢুকলে ভালো, বড় পরিবেশটা দিকে ভালো। ওই যে আগে গেলাম না দিক দিয়ে।
আমরা খুঁজতেছি, দেখি।
দেখছো আশেপাশে না মোবাইলই ছিল এরকম।
দেখছি তো, এটা ডাকলো
বাইতুল মুয়াজ্জম জামে মসজিদ।
না, এটা সবই চলছে যেটা দেখছিলাম এটা
সম্মানিত এলাকাবাসী,
সেহরি খাওয়ার জন্য ডাকতেছে মাইকে।
এখনো যারা ঘুম হইতে জাগেন নাই, দ্রুত ঘুম হইতে জাগেন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে দিকে বাড়ানো।
সেহরি খানার সময় হয়েছে।
আমরা হোটেল খুঁজতেছি, কারণ এখানে হোটেলের অভাব নাই। আমরা একটু যাচাই করে তারপরে দেখি না, সময় যেহেতু আমাদের কাছে এখনো অনেক আছে।
চারটা বেজে তিন মিনিট বাকি। এখন রাত চারটা তিন মিনিট বাজে। আজকে সেহরি শেষ সময় হয়েছে, সেহরি
আসলাম ভাই যান দেখেন কি আছে, কি খাবেন
আলিমনাথ,
খান।
দেখেন কি আছে।
এই কি আছে খাবার? কি আছে?
মাছের সাথে ভর্তা ভাজি মাছ
বত্তা ভাজি আছে, পরাটো হবে না? আচ্ছা, গরম গরম পরোটা হবে, ভর্তা ভাজি। হ্যাঁ, আমরা এই খা হোটেলের খাবারের ই দেখতেছি মেনু। হ্যাঁ, ভর্তা ভাজি আছে, মাছ আছে।
পটল লোক বাজি কই?
এ পরোটার সাথে কোন ভাজি?
হ্যাঁ
বাজি।
এটা কি মাছ ভর্তা? রুই মাছের ভর্তা।
পরোটা
আমরা শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম যে আমরা পরোটা খাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এই ভাত তো সবসময় খাই, যেহেতু আমরা সফরে বেরিয়েছি একটু ভিন্ন কিছু করি না, খাওয়া তো ভালো। কি এই ময়মনসিংহ অঞ্চলের পরোটা ভাজা,
হ্যাঁ ভাইয়া কি অবস্থা?
একদম গরম গরম পরোটা ভাজা, ডিম, সবজি।
হ্যাঁ আইবো আইবো কোন আইবো ভাই সেরে গেল ভাই। ভাই পাঁচটা মামলেট
আমাদের আমাদের খাবার চলে এসছে।
হ্যাঁ ভাই দিতেছি ভাই।
আমরা একটু চেঞ্জ করলাম, হোটেলও চেঞ্জ করছি, খাবারও চেঞ্জ করছি।
ডিম বাঁচতেছে ডাল
এখানে লুকোচুরির কিছু নাই, যেটা সত্য সেটাই তুলে ধরলাম আপনাদের কাছে। হ্যাঁ, ভালো থাকবেন ইনশাল্লাহ। আবারও হয়তো বা আপনাদের সাথে দেখা হবে, কথা হবে, সংযুক্ত হবে ইনশা আল্লাহ।
ভাত খাবেন?
আল্লাহ হাফেজ।
ডিম বাঁচতেছে আপনার ডাল দিব না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম ডিম দেন আমাদের, ডিমটা
হ্যাঁ, ডাইল দেন, একটু ডাইল দেন, ডাইল একটা লই।
একটা।